আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের ক্লাসে আমরা অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুসন্ধানী পাঠ এর তৃতীয় অধ্যায়ের পরমাণুর গঠনের 3.2 লেসনটি নিয়ে আলোচনা করব। এখানে রয়েছে আইসোটোপ। তো আইসোটোপ কাকে বলা হয়? তো আইসোটোপ কাকে বলা হয় তার সংজ্ঞা আমরা জানবো। এখানে বলা হচ্ছে যে আমরা কিন্তু জেনে গিয়েছি যে কোনো একটা মৌলের পরমাণুর একটা নির্দিষ্ট সংখ্যক প্রোটন এবং ইলেকট্রন থাকে, কিন্তু ওই মৌলের বিভিন্ন পরমাণুতে ভিন্ন ভিন্ন সংখ্যক নিউট্রন থাকতে পারে বলে ভর কিন্তু ভিন্ন ভিন্ন হয়ে যায়, ঠিক আছে? যেমন দেখো, প্রতিটা হাইড্রোজেন পরমাণুতে একটি করে ইলেকট্রন এবং একটি করে প্রোটন থাকে, কিন্তু অধিকাংশ হাইড্রোজেন পরমাণুর কোনো নিউট্রন থাকে না। কিন্তু কিছু কিছু হাইড্রোজেন পরমাণুতে প্রোটনের সঙ্গে একটি নিউট্রনও থাকতে পারে, থাকে। তাদের ভর যথাক্রমে 2, তাদের ভর সংখ্যা হয় 2। শুধু তাই নয়, কিছু সংখ্যক হাইড্রোজেন পরমাণুতে একটি পরমাণুর সঙ্গে দুইটি নিউট্রনও থাকতে পারে এবং এর জন্য এদের ভর সংখ্যা কত হয়, 3ও হয়ে যায়। যেমন এখানে আমরা চিত্র দেখতে পাচ্ছি, এই চিত্রের প্রথমে যেটা রয়েছে হাইড্রোজেন, এই হাইড্রোজেনের একটা ইলেকট্রন রয়েছে এবং একটা কেন্দ্রে প্রোটন রয়েছে। আর ডিউটেরিয়ামে এখানে দেখো এই যে প্রোটনের সাথে একটা নিউট্রনও রয়েছে, এই যে এই চিহ্নটা হচ্ছে নিউট্রনের চিহ্ন। ট্রিটিয়াম যেটা, এটাও হাইড্রোজেন, কিন্তু এটারও কত, দুইটা, একটা প্রোটন এবং দুইটা কি রয়েছে, নিউট্রন রয়েছে। তো এরকম যদি দেখো এখানে একই পরমাণুর যদি প্রোটন সংখ্যা সেম থাকে, প্রোটন সংখ্যা সেম থাকে, কিন্তু যদি নিউট্রন সংখ্যা আলাদা আলাদা হয়, ঠিক আছে, নিউট্রন সংখ্যা যদি আলাদা আলাদা হয় বা ভর সংখ্যা যদি আলাদা আলাদা হয়, তখন সেই পরমাণু একটা আরেকটাকে কি বলা হয়, আইসোটোপ বলা হয়। খেয়াল করো এখানে এটাও হাইড্রোজেন, এখানেও হাইড্রোজেন, এটাও হাইড্রোজেন, কিন্তু দেখো এখানে প্রোটন সংখ্যা হচ্ছে 1 এবং এখানে নিউট্রন সংখ্যা কত, 1, ভর সংখ্যা যদি ধরি তাহলে 1, কিন্তু এখানে নিউট্রন সংখ্যা একটা রয়েছে, তার মানে ভর সংখ্যা 2 হয়ে গিয়েছে। এখানে ভর সংখ্যা 1, এখানে কত, 3। তো দেখো সব জায়গায় কিন্তু প্রোটন সংখ্যা এখানেও একটা আছে, এখানেও প্রোটন সংখ্যা 1 আছে, এখানেও প্রোটন সংখ্যা 1 আছে। তো প্রোটন সংখ্যা যদি 1 থাকে কিন্তু ভর সংখ্যা যদি আলাদা আলাদা হয়, তখন তাদেরকে পরস্পরের আইসোটোপ বলা হয়। কি বলা হয়? পরস্পরের আইসোটোপ বলা হয়, পরস্পরের আইসোটোপ বলা হয়। অধিকাংশ কার্বন পরমাণু নিউক্লিয়াসে 6টি প্রোটন 6টি নিউট্রন রয়েছে, কিন্তু কিছু সংখ্যক কার্বন পরমাণুতে 7টা অথবা 8টা নিউট্রন থাকে। সুতরাং কার্বনের তিনটি ভিন্ন ভিন্ন আইসোটোপ, ভিন্ন ভিন্ন ভর সংখ্যা রয়েছে, যেমন কার্বন 12, 13 এবং 14 হওয়া সম্ভব। এভাবে কার্বন 12, কার্বন 13 এবং কার্বন 14 হলো কার্বনের তিনটা আইসোটোপ। আশা করি আমরা বুঝতে পেরেছি এই আইসোটোপ বিষয়টা, তাই না? তাহলে আইসোটোপের সংজ্ঞা এরকম যে একই পরমাণুর পারমাণবিক সংখ্যা বা হচ্ছে প্রোটন সংখ্যা সেম, কিন্তু ভর সংখ্যা আলাদা হলে তাদেরকে পরস্পরের আইসোটোপ বলা হয়। 3.2.1 আইসোটোপের ধর্ম ও তাদের কিছু ব্যবহার। কোন মৌলের আইসোটোপের নিম্নোক্ত বৈশিষ্ট্যসমূহ থাকে, যেমন কিছু কিছু বৈশিষ্ট্য থাকে আইসোটোপের, কিছু কিছু বৈশিষ্ট্য থাকে, যেমন কোনো নির্দিষ্ট মৌলের বিভিন্ন আইসোটোপের সমান সংখ্যক ইলেকট্রন ও প্রোটন থাকে, তাই এদের সবকটিতে ইলেকট্রনের বিন্যাস এক হয়ে যায়, একই রকম ইলেকট্রন বিন্যাস হয়। মূলত ইলেকট্রন বিন্যাসই কোনো মৌলের সব ধরনের বৈদ্যুতিক ও রাসায়নিক ধর্মের জন্য দায়ী, সেজন্য বিভিন্ন আইসোটোপের রাসায়নিক ও বৈদ্যুতিক ধর্মে কোনো পার্থক্য থাকে না। তারপরও আইসোটোপের ভর আলাদা হওয়ায় তাদের একটি থেকে আরেকটি আলাদা হয়ে যায়। তারপর খ নাম্বার, আইসোটোপের নিউক্লিয়াসে নিউট্রন সংখ্যার ভিন্নতা থাকায় তাদের ভৌত ধর্ম একটু আলাদা হয়। ভৌত ধর্ম মানে কি? মানে দেখতে কেমন, ঠিক আছে, কোনোটা বড় ছোট বা হচ্ছে ভৌত ধর্ম বলতে বাহ্যিক যে ধর্মগুলো রয়েছে এটাকে বলা হয় ভৌত ধর্ম, ঠিক আছে, এটাকে বলা হয় ভৌত ধর্ম। তো তারপর কি বলা হচ্ছে দেখো, মৌলের যে আইসোটোপটি অন্যগুলোর তুলনায় বেশি স্থিতিশীল সেটিকে প্রকৃতিতে বেশি পরিমাণ দেখতে পাওয়া যায়। অস্থিতিশীল আইসোটোপগুলো তেজস্ক্রিয় বিকিরণের মাধ্যমে কি করে, বিভিন্ন ধরনের আলোক রশ্মি এবং কণা বিকিরণ করে থাকে। আচ্ছা, তো তাদেরকে তেজস্ক্রিয় আইসোটোপ বলা হয়। যে সমস্ত আইসোটোপ থেকে তেজস্ক্রিয় রশ্মি নির্গত হয়। আচ্ছা, তেজস্ক্রিয় রশ্মি কাদেরকে বলা হয়? আলফা, বিটা, গামা এই ধরনের রশ্মি নির্গত হয়, ওই সমস্ত আইসোটোপকে বলা হয় তেজস্ক্রিয় আইসোটোপ। তো তেজস্ক্রিয় আইসোটোপ কারা হয়? যারা হচ্ছে অস্থিতিশীল আইসোটোপ, ঠিক আছে, অস্থিতিশীল। আর যেগুলো স্থিতিশীল সেগুলো তো প্রকৃতিতে পাওয়া যায়, দেখাই যায় যে এটা সেটা, আর যেগুলো সাধারণত পাওয়া যায় না এরকম খুবই কম, ওগুলো হচ্ছে অস্থিতিশীল আইসোটোপ, ঠিক আছে। তো এইসব তেজস্ক্রিয় আইসোটোপ গুলোকে বিভিন্ন ধরনের কাজে ব্যবহার করা হয়ে থাকে। নিচে আইসোটোপের কিছু ব্যবহার আমরা উল্লেখ করবো আর কি। এটা তো বইয়ে দেওয়া আছে, আমরা পড়বো, এখানে পড়ে পড়ে বুঝবো। যেমন চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার করা যায়। তো চিকিৎসা ক্ষেত্রে বিভিন্ন রকম অসুস্থতা ও রোগ নির্ণয় এবং তাদের চিকিৎসায় তেজস্ক্রিয় আইসোটোপের উল্লেখযোগ্য পরিমাণে ব্যবহার করা হয়। তাদের মধ্যে কিছু ব্যবহার নিচে উল্লেখ করলাম আমরা। আচ্ছা, এই যে তেজস্ক্রিয় আইসোটোপ গুলো রয়েছে, তো চিকিৎসা ক্ষেত্রে কিন্তু এদের ব্যাপক ব্যবহার রয়েছে। যেমন এক নম্বরে, ক নম্বরে থাইরয়েড গ্রন্থির রোগ নির্ণয়ে আয়োডিন 131, মানে 131 যেটা আয়োডিন 131, ওই আয়োডিন 131 এটা ব্যবহার করা হয়। মানে যে আয়োডিনটার ভর হচ্ছে 131 পারমাণবিক ভর, ওইটাকে থাইরয়েড গ্রন্থের যে রোগ, মানে থাইরয়েড গ্রন্থির কোনো রোগ হয়েছে কিনা সেটা নির্ণয় করার জন্য এটা ব্যবহার করা হয়। তো তোমাদের পরীক্ষায় এমসিকিউ যদি হয় তাহলে এই ধরনের প্রশ্ন কিন্তু আসতে পারে যে থাইরয়েড গ্রন্থির রোগ নির্ণয়ের জন্য কোন আইসোটোপটি ব্যবহার করা হয়, তুমি বলবা যে আয়োডিন 131। তারপর দেখো টেকনিশিয়াম 99 এই আইসোটোপটি থাইরয়েড ফাংশন পরীক্ষা করা যেতে পারে, মানে থাইরয়েডের যে ফাংশন ওটা পরীক্ষা করা যেতে পারে, হ্যাঁ, পরীক্ষা করার জন্য ব্যবহার করা হয়। তাহলে দেখো থাইরয়েড গ্রন্থের রোগ নির্ণয়ের জন্য আয়োডিন 131 ব্যবহার করা হয়, আর ফাংশন পরীক্ষা করার জন্য এটা হচ্ছে টেকনিশিয়াম 99 ব্যবহার করা হয়। সরু ধমনীতে কোনো সমস্যা থাকলে ধমনীতে প্রবাহিত রক্তের মাধ্যমে তেজস্ক্রিয় আইসোটোপ পাঠিয়ে তা শনাক্ত করা যায়। ঠিক একইভাবে ক্যান্সারে আক্রান্ত ব্যক্তির দেহে তেজস্ক্রিয় আইসোটোপ পাঠিয়ে আক্রান্ত কোষের অবস্থা নির্ণয় করা হয়। ক্যান্সার কোষ ধ্বংস করার কাজেও তেজস্ক্রিয় আইসোটোপ ব্যবহার করা হয়ে থাকে। তো চিকিৎসা কাজে ব্যবহৃত যন্ত্রপাতি জীবাণুমুক্তকরণ করার কাজে তেজস্ক্রিয় পদার্থের বিকিরণ ব্যবহার করা হয়। এটা হচ্ছে চিকিৎসা ক্ষেত্রে। এখন চিকিৎসা ক্ষেত্রে ব্যবহার জানলাম, এখন কৃষিক্ষেত্রে কি কি ব্যবহার রয়েছে? তো কৃষিক্ষেত্রে অনেক ব্যবহার রয়েছে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে কৃষিতে আইসোটোপের ব্যবহার করা হচ্ছে কিভাবে। দেখো এখানে কৃষিতে আইসোটোপের কিছু গুরুত্বপূর্ণ ব্যবহার হলো ১ নম্বর, ক নম্বর, আইসোটোপ থেকে বিকিরণ পোকামাকড় বা পরজীবী নিয়ন্ত্রণ করতে ব্যবহার করা হয়। মানে পরজীবী নিয়ন্ত্রণ করার জন্য করতে হলে বা পোকামাকড় এগুলো নিয়ন্ত্রণ আইসোটোপ থেকে বিকিরণ বা পোকামাকড় ও পরজীবী নিয়ন্ত্রণ করতে ব্যবহার করা হয়। তেজস্ক্রিয় আইসোটোপ ফসলের কি করে? ফসলের ফলন বৃদ্ধিতে সাহায্য করে। আইসোটোপের সাহায্যে কোনো কোনো ফসলের জন্য কোন ধরনের সার এবং কি পরিমাণ সার প্রয়োজন তা নির্ণয় করা যায়। মানে আইসোটোপের মাধ্যমে কোন মাটিতে কোন ধরনের ফসল ভালো হবে বা কোন মাটিতে সার ব্যবহার করতে হবে কিনা, কি পরিমাণ সার ব্যবহার করতে হবে, এগুলো নিয়ন্ত্রণ করা যায়। এরপরে আরো ব্যবহার করা যায় যে খাদ্যদ্রব্য সংরক্ষণে আইসোটোপের ব্যবহার। খাদ্যদ্রব্য আইসোটোপের মাধ্যমে সংরক্ষণ করা যায়, যেমন ব্যাকটেরিয়া এবং বিভিন্ন রকম জীবাণুকে তেজস্ক্রিয় আইসোটোপ থেকে বিকিরণের সাহায্যে নিয়ন্ত্রণ করা যায়। ফলে তেজস্ক্রিয় আইসোটোপকে খাদ্য ও ফল জীবাণু মুক্তকরণে ব্যবহার করা যেতে পারে। তারপর দেখো ভূতাত্ত্বিক গবেষণার কাজে, মানে একটা কোথাও কোনো মনে করো একটা মমি পাওয়া গেল, আছে না যে মিশরের একটা মমি পাওয়া যায় এত বছর পরে, তো এখানে ওই জিনিসটা কিভাবে বের করে তারা, কিভাবে এখানে মনে করো 400 বছর 500 বছর বলে যে মিশরের এই রকম পিরামিড থেকে 400 বছর একটা পুরাতন ই পাওয়া গেছে, এই মূর্তি পাওয়া গেছে। তো ওইটা কি কেউ 400 বছর ধরে গণনা করে রাখতেছে যে 400 বছর আগে ও এসে বেঁচে ছিল তারপরে? না, এটা হচ্ছে তেজস্ক্রিয় আইসোটোপ ব্যবহার করার মাধ্যমে ওগুলো নিয়ন্ত্রণ করা যায়। মানে পৃথিবীর বয়স, এই যে পৃথিবীর বয়স এখন কত বছর, এটা কিভাবে নিয়ন্ত্রণ মানে গণনা করা হয়? কি শুরু থেকে কি এই পর্যন্ত কেউ বেঁচে ছিল যে এত বছর বয়স, ঠিক আছে, ওইভাবে নিয়ন্ত্রণ মানে গণনা করা হয় তেজস্ক্রিয় আইসোটোপের মাধ্যমে। ভূতাত্ত্বিক গবেষণার ব্যবহার, তোমরা প্রায় প্রায় খবর শুনে থাকো কয়েক কোটি বছরের পুরনো জীবাশ্ম জ্বালানি আবিষ্কৃত হয়েছে বা জীবাশ্ম আবিষ্কৃত হয়েছে। বিজ্ঞানীরা কিভাবে এসব জীবাশ্মের বয়স জানতে পারেন? এটি জানা যায় আইসোটোপের ক্ষয় থেকে, মানে আইসোটোপের ক্ষয় থেকে এটা ব্যবহার করা হয়। স্থিতিশীল এবং অস্থিতিশীল আইসোটোপের তুলনা অনুপাত থেকে জীবাশ্মটির বয়স কত তা বের করা সম্ভব হয়। এরপরে রয়েছে দেখো বিদ্যুৎ তৈরির কাজে ব্যবহার করা হয়। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র বা শক্তি কেন্দ্রে বিদ্যুৎ তৈরিতে পারমাণবিক চুল্লিতে জ্বালানি হিসেবে ইউরেনিয়াম 235 ব্যবহার করা হয়। ইউরেনিয়াম 235 এর ভারী নিউক্লিয়াসে যখন ধীর গতিসম্পন্ন ইলেকট্রন দ্বারা আঘাত করা হয়, নিউট্রন দ্বারা আঘাত করা হয়, তখন সেটি ভেঙে গিয়ে ছোট ছোট নিউক্লিয়াসে তৈরির পাশাপাশি বিপুল পরিমাণ তাপশক্তি তৈরি করে। এই তাপশক্তিকে কাজে লাগিয়ে জেনারেটরের সাহায্যে আমরা বিদ্যুৎ উৎপন্ন করতে পারি। যেমন দেখো আমরা দ্বিতীয় অধ্যায়ে নিউক্লিয়ার ফিশন দেখেছিলাম, তাই না? নিউক্লিয়ার ফিশন। তো এই নিউক্লিয়ার ফিশনে কি হয়েছে? নিউক্লিয়ার ফিশন হলো একটি বিক্রিয়া যেখানে একটি পরমাণু নিউক্লিয়াস দুই বা ততোধিক ছোট নিউক্লিয়াসে বিভক্ত হয়ে যায়। তো দেখো এটা হচ্ছে ফিশন বিক্রিয়া। এখানে একটা ইউরেনিয়ামকে আঘাত করা হয় তেজস্ক্রিয় আইসোটোপের মাধ্যমে বা নিউট্রন দ্বারা। আঘাত করলে সেখান থেকে প্রচুর পরিমাণ শক্তি উৎপন্ন হয়। দেখো শক্তি তৈরি হচ্ছে, আর তারপরে এখানে আবার ওই যে ইউরেনিয়াম সেটা দুই ভাগে ভাগ হয়ে বিএ এবং ক্রিপ্টনে পরিণত হচ্ছে, ঠিক আছে, কে আর এ পরিণত হচ্ছে। এবং এখানে দেখো তিনটা নিউট্রন তৈরি হচ্ছে। এই তিনটা নিউট্রন আরো তিনটা ইউরেনিয়ামকে আঘাত করবে, ঠিক আছে। এইভাবে কিন্তু এই প্রক্রিয়া চলতে থাকবে এবং এর মাধ্যমে এই বিদ্যুৎ তৈরি করা হয়। বাংলাদেশে পাবনা জেলার ঈশ্বরদী উপজেলায় রূপপুরে নির্মাণ করা হচ্ছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। এই পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকে 2400 মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন হবে বলে আশা করা যাচ্ছে, ঠিক আছে। তাহলে এটা 4000 মানে 2400 মেগাওয়াট বিদ্যুৎ তৈরি করা হচ্ছে, তা আমাদের বিদ্যুতের অভাব পূরণ হবে। এরপর দেখো 3.2.2 তেজস্ক্রিয় আইসোটোপের ক্ষতিকর ব্যবহার। তো ক্ষতিকারক ব্যবহার রয়েছে, যেমন এখানে বোমা তৈরি করার জন্য ব্যবহার করা হয়, তাই না? এই দেখো এসবে আইসোটোপ আমাদের বড় ধরনের ক্ষতি করারও ক্ষমতা রাখে। তেজস্ক্রিয় আইসোটোপ থেকে বিকিরিত আলফা, বিটা, গামা ইত্যাদি যে রশ্মি রয়েছে, জিনগত সমস্যার, আমরা জানি যে তেজস্ক্রিয় রশ্মি থেকে তেজস্ক্রিয় মানে তেজস্ক্রিয় যে মৌল বা হচ্ছে আইসোটোপ থেকে তেজস্ক্রিয় রশ্মি যেমন আলফা, বিটা, গামা, এগুলো হচ্ছে তেজস্ক্রিয় রশ্মি। ওই তেজস্ক্রিয় রশ্মিগুলো বের হয় এবং সেগুলো জিনগত পরিবর্তন ঘটানোর মাধ্যমে ক্যান্সার সৃষ্টি করতে পারে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় জাপানের হিরোশিমা এবং নাগাসাকিতে যে পারমাণবিক বোমা ফেলা হয়েছিল তাতে তাৎক্ষণিকভাবে লক্ষ লক্ষ লোক মৃত্যুবরণ করে এবং পরবর্তী সময়ে তেজস্ক্রিয়তার কারণে সৃষ্ট দীর্ঘমেয়াদী জটিলতার অনেক লোক মারা যায় এবং 1986 সালে রাশিয়ার ঘটে যাওয়া চেরনোবিল দুর্ঘটনায় অনেক মানুষ মারা যায় এবং স্থানীয় পরিবেশের ব্যাপক ক্ষতি হতে থাকে বা ক্ষতি হয়। তো এটা ছিল আজকের আমাদের আলোচ্য বিষয়সমূহ। ইনশাআল্লাহ পরবর্তী ক্লাসে আমরা এই 3.3 পরমাণুতে ইলেকট্রন বিন্যাসের নিয়ম এখান থেকে আলোচনা করব। আজকের ক্লাসটি তোমার কাছে কেমন লাগলো সেটা কমেন্ট করে জানিয়ে দিও, আর যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ক্লাসটি বন্ধুদের সাথে শেয়ার করে দিও। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।